হ্যালো গাইজ ইস খান টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম তো আজকের লেসন ফোর মেমোরি ইন মার্বেল ক্লাস ফাইভের এর মানে এবং উচ্চারণ সব করিয়ে দিয়েছি এর আগের ভিডিওতে আর আজকেরে অ্যাক্টিভিটি ওয়ান অ্যাক্টিভিটি টু অ্যাক্টিভিটি থ্রি ফোর কাজগুলো আজকেরে সলভ করব প্রথমবারে অ্যাক্টিভিটি ওয়ানে রয়েছে দ্য লেটস কমপ্লিট দ্য সেন্টেন্স উইথ দ্য ইনফরমেশান ফর দ্য টেক্সট তো এ রয়েছে তরুণ গ্র্যান্ড ফাদার নিউ এ লট অ্যাবাউট দ্য তাজমহল বিকজ হি ওয়াজ ড্যাশ এ রিটায়ার্ড টিচার তো এটি হবে তরুণের ঠাকুরদা তাজমহল সম্পর্কে প্রচুর জানতেন কারণ তিনি ছিলেন এ রিটায়ার্ড টিচার একজন অবসরপ্রাপ্ত শিক্ষক বি আকবর দ্য গ্রেট ওয়াজ দ্য গ্র্যান্ড অফ এটি হবে মহান আকবর ছিলেন গ্র্যান্ড ফাদার অফ শাহজাহান শাহজাহানের ঠাকুরদা সি খুরাম ফার্স্ট স আরজুমান বানু বেগম অ্যাট খুরাম প্রথম আরজুমানকে আরজুমান বানুকে প্রথমে দেখেছিল মিনা বাজার মিনা বাজারে দেখেছিল প্রিন্স খুরাম ওয়াজ লেটার নোন অ্যাজ শাহজাহান রাজপুত্র খুরাম শাহজাহান শাহজাহান নামে পরবর্তীতে পরিচিত হন মহল মিন্স দ্য ব্রিগেস্ট ক্রাউন অফ দ্য ওয়ার্ল্ড মুমতাজমহল কথার অর্থ হলো পৃথিবীর সবচেয়ে উজ্জ্বল রাজমুকুট জিদ্দ্যাগে দ্য তাজ তাজমহল ইজ ওয়ান অফ দ্য সেভেন ওয়ান্ডার্স অফ দ্য ওয়ার্ল্ড তাজমহল হলো পৃথিবীর সাতটি আশ্চর্যের মধ্যে একটি তারপরে অ্যাক্টিভিটি টুতে রয়েছে লেটস অ্যারেঞ্জ দ্য জামবেল ওয়ার্স উইথ দ্য হেল্প অব গিভেন হিন্টস তো প্রথমে যেটা রয়েছে এটি হবে ম্যাসালিয়াম তারপরটি হবে পার্সিয়ান তারপরটি হবে জুয়েল তারপরটি হবে গ্লিমস পরে অ্যাক্টিভিটি থ্রিতে রয়েছে ফাইন্ড আউট সামস ডিসক্রিপশান ওয়ার্ডস ফ্রম দ্য টেক্স অ্যান্ড পুট দেম ইন দ্য বক্স বিলো ওয়ান ইজ ডান ফর ইউ তো এখানে রয়েছে যে পাঠ্যাংশ থেকে কতগুলি বিশেষণ শব্দ খুঁজে নিয়ে নিচের বাক্সে লেখো একটি করে দেওয়া হলো তো এখানে একটি করে দেওয়া দেওয়া রয়েছে বিউটিফুল আমি করেছি রিটায়ার্ড গুড ফার্স্ট ব্রিগেস্ট ডেড স্যাড টু হোয়াইট তারপর রয়েছে অ্যাক্টিভিটি থ্রি বি লেটস মেক সেন্টেন্স উইথ দ্য অ্যাকজেকটিভস গিভেন বিলো তো এখানে রয়েছে অনেস্ট অনেস্ট এটি হবে তরুণ বাবু ইজ অ্যান অনেস্ট ম্যান তারপর রয়েছে পুয়োর পুয়োর বিমল ইজ এ পুয়োর বয় তারপর ন্যারো ন্যারো হি লেড মিন থ্রো এ ন্যারো ম্যান ট্রু দিস নিউ ইজ ট্রুজ দিস নিউ ইজ ট্রু তারপর রয়েছে লেটস চেঞ্জ ফ্রম অব দ্য ফলোয়িং ও ডুইং ওয়ার্ডস One up done for you. Present, past, still told, a smile, a smiled. You can reach a caught, you can have a catch, go, went, want, wanted. Activity 5 filling the blanks with the suitable preposition from, from the box. One is done for you. তো প্রথমে একটি করে দেওয়া রয়েছে মাই আঙ্কেল ভিজিটেড আজ অন দ্য ফিফথ অফ এপ্রিল দ্বিতীয় দাগে রাম ওয়েন টু প্লে ফুটবল ডিউরিং দ্য টিফিন ব্রেক সি মিস্টার ব্রাউন লিভস ইন ইংল্যান্ড দ্য টেল ড্যাশ ইয়ে মানকি ইজ লং এখানে হবে অফ ইদ দাগে দ্য ক্যাট ইজ স্লিপিং ড্যাশ দ্য টেবিল এখানে হবে আন্ডার দ্য টেবিল মিস্টার দাশ ব্রড সুইটস ড্যাশ দ্য চিলড্রেন এখানে হবে ফর জিদ্দাকে রাহুল কেম ড্যাশ মাই হাউস দিস মর্নিং এখানে হবে টু অ্যাক্টিভিটি সিক্স ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ দ্য অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেল এখানে আর্টিকেল বসাতে পারছি ওয়ান ইজ ডান ফর ইউ একটি করে দেওয়া রয়েছে দ্য তাজমহল ইজ ওয়ান অফ ড্যাশ গ্রেটেস্ট ওয়ান্ডার एक नाम द ग्रेटेस्ट वार डॉ दर्ल्ड इट इज ये वारफुलेसिमेंट अफ देसिमेंट अफ आर्किटेक्चर डैश द मनुमेंट लाइक दिस इज रेयर टू फाइंड आई एम प्राउड टू बी डैश इंडियन एक नाम एन इंडियन एन इंडियन एक्टिविटी सेभन रहे रही है सपोज यू हैव द भिजिटेड অ্যাক্টিভিটি সেভেন এই অ্যাক্টিভিটি এইটে রয়েছে বলছে যে একের দাগে লাস্ট সামার আই ভিজিটেড এখানে হবে আগ্রা দুয়ের দাগে আই ওয়েন্ট দেয়ার উইথ মাই পেরেন্টস আই স দ্য তাজমহল তারপর ইট ওয়াজ বিল্ট বাই দ্য মোগল এম্পেরিয়র শাহজাহান ইট ইজ অ্যামং দ্য সেভেন ওয়ান্ডার্স অফ দ্য ওয়ার্ল্ড आर्ट एक्टिविटी एक्टिविटी आर्टे रही है डिस्टेंस विटुईन होम एंड स्कूल मोर्स अफ ट्रावलींग इम्पर्टेंट लैंडमार्क थिंगस यू सी इन द कोर्स अफ योर जार्डी द मोस्ट एक्सिट एक्सिटिंग पार्ट अफ ইয়োর জার্নি তো এখানে বলেছে তোমার বাড়ি থেকে স্কুলে যাতায়াত সম্পর্কে পাঁচটি বাক্যে লেখো তো তোমার বাড়ি থেকে স্কুলে যাতায়াত সম্পর্কে পাঁচটি বাক্যে লিখে দেবে আর অ্যাক্টিভিটি নয় রয়েছে ইউ হ্যাভ সিন এ রুট ম্যাপ ইন লেসন টু ড্র এ রুট ম্যাপ অফ ইয়োর জার্নি ফ্রম ইউর হোম টু ইস্কুল তো এখানে বলেছে মানচিত্র দেখেছ তোমার বাড়ি থেকে স্কুলে যাওয়ার একটি রাস্তার মানচিত্র অঙ্কন করো তো তোমরা যে যেখানে থাকো সেখান থেকে তোমার বাড়ি থেকে যে স্কুলে যাতায়াতের যে মানচিত্র একটা মানচিত্র অঙ্কন করে দেবে তো গাই সেখানে ভিডিওটি শেষ করলাম ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো কমেন্ট করো সাবস্ক্রাইব করো থ্যাংক ইউ